থাকবে। অতএব কেউ যদি বলে বিজেপি চলে আসবে, চিনে নেবেন সে বিজেপির দালাল। সব সময় স্বপ্ন দেখছে বিজেপি আসবে, বিজেপি আসবে, সে বিজেপির দালাল। স্বাধীনতার পর আজ পর্যন্ত বিজেপি এখানে আসলো না, আমাদের ভয় দেখানোর জন্য বিজেপি ইউজ করছে। আজকে দিনে বলছি, আমাদের এই আন্দোলনের ঝড় উঠবে এবং এই বিজেপি যেই জায়গায় ছিল 2 থেকে 3টে সিট ওদের দিয়ে শুরু হয়েছিল, সেই জায়গায় ওরা ফিরে যাবে। মানুষকে এক করতে হবে। আর আমি প্রশাসনের ভাইদের বলবো, তোমাদেরও বাড়িতে বউ আছে, মা আছে, কচি কচি বাচ্চা আছে, তোমরা সরকারি পোশাক পরেছো মানুষকে সুরক্ষা দিতে। কতদিন এই মুখ্যমন্ত্রীর গোলামি করবে, কতদিন অন্যায় করবে, কতদিন মানুষের প্রতি এই বর্বর আচরণ করবে? তোমাদেরকে ভাবতে হবে, এই সরকার যাবে আর কোনো বিজেপি আসবে না। যে বিজেপির কথা বলবে সে হবে বিজেপির দালাল। আর দুই একজন ফকির লেখালেখি করছে, এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে দিন, এদের কেউ ডাকবেন না, এদের ফেসবুক পোস্ট শেয়ার করবেন না, এদের কেউ পয়সা দেবেন না। এরা ফকির ছিল, ফকির থাকবে, ভিক্ষা করবে। এরা আমাদের কাছে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে। আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কেন? যারা মুসলমানের জন্য সব থেকে বেশি গলা ফাটায়, আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে। সে মনে হয় গেরুয়া পরে আরএসএস এর আড্ডায় বসে আছে। আজকে এই লড়াইয়ের মাঝখানে মাঝখানে যে আসবে তাকে ছেড়ে কথা বলা হবে না। আর আমরা মার খেতে, গুলি খেতে, রক্ত ঝরানোর জন্য মন স্থির করে নিয়েছি। অতএব কেউ ভয় দেখিয়ে আমাদের থামাতে পারবে না। যারা আজকে এসছেন এবং যারা দূর দূরান্তে বাড়ি থেকে দেখছেন, সময় হয়ে গেছে, বাড়ি ছাড়ুন, বেরিয়ে পড়ুন। বিপ্লব শুরু হয়ে গেছে, কোথাও কোনো ভয়ের ব্যাপার নেই। আর তৃণমূলের লোকদের বলছি, তৃণমূলের যত ছেলেপুলে আছে তাদেরকে বলছি, এখনো সময় আছে, নিজের বাড়িতে চলে যাও। পাড়ায় পাড়ায় ভাইয়ে ভাইয়ে মারপিট করো না, কেউ বাঁচবে না। বগটুইয়ের লোকগুলো বাঁচেনি, সব তৃণমূলের ছিল, ঠিক আছে? কদিন আগে যে মারা গেল রাজ্জাক, সেও তৃণমূলের ছেলে। আর কোন দিন এই আরাবুল শওকাতের লাশ পড়বে কেউ জানে না, এগুলো তৃণমূল করাবে। জয়নগরে যে খান মারা গেছিল, সাইফুদ্দিন খান, তাকেও তৃণমূলের লোকরাই মেরেছে। সব হত্যা হবে। আমি বলছি শুধরে যাও, সাবধান হয়ে যাও, সময় নাই। বিপ্লব সামনে দাঁড়িয়ে আছে, আর বিপ্লব যখন আসে তখন কেউ বাধা হতে পারে না, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ পারবে না। আমরা ব্রিটিশদের তাড়িয়েছি, এরা ব্রিটিশদের চামচে, এরা আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না। প্রত্যেকে বলবো, আগামী 3 দিন, আগামী 2 দিন আপনারা আরো বেশি সংখ্যায় আসুন। পুরো বাংলার প্রতিটা জেলায় আমরা যাব, একসঙ্গে যাব। কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব, এই বাংলার বিপ্লবের উপরে রাজনীতির তকমা লাগাবেন না, ভ্যালু কমে যাবে। আমি যদি আজকে আজাদ সমাজ পার্টির বক্তব্য দিই না, কজন শুনবে?
নৌশাদ ভাই যদি আইএসএফ এর কথা বলবে কজন শুনবে? কিন্তু 10 কোটি মানুষের কথা বলেন, পুরো বাংলা শুনবে। এখন যুদ্ধ জয় করার সময়, ঐক্যের সময় আমরা মানুষের কথা বলবো। সেই জন্যেই এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, যে কনস্টিটিউশনের সঙ্গে প্রত্যেকে জড়িত আছে 140 কোটি মানুষ, আমরা অবশ্যই সেই 10 কোটি মানুষ। অতএব এই দৃষ্টিভঙ্গিটা মাথায় রেখে এই লড়াইটা যেন করা হয়। সকলের সঙ্গে শ্রদ্ধা সম্মান। আমার কথায় কেউ যদি কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে আমি বলবো আমাকে মার্জনার দৃষ্টিতে।
সংবিধানকে ক্ষতি করার চেষ্টা করছে, এই সহজ কথাটা আমাদেরকে বুঝে নিতে হবে। দ্বিতীয় যে কথাটা বলতে চাই, আমরা we the people of India দেশটাকে সুসংগঠিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিকভাবে পরিচালনা করে স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নের ভারত গড়ের জন্যই আমরা সংবিধান তৈরি করেছি, প্রধানমন্ত্রী তৈরি করছি, মুখ্যমন্ত্রী তৈরি করছি, অফিস আদালত তৈরি করছি, পুলিশ তৈরি করছি, এসডিএম, ডিএম সব তৈরি করছি। ফলে এই দেশের মালিক আমরা, আমরা দেশকে পরিচালনা করার জন্য প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী তৈরি করছি, আর তাদেরকে সুস্থভাবে পরিচালনা করার জন্য সমস্ত রাষ্ট্রীয় ব্যবস্থাটা। ফলে যদি তারা মনে করেন যে তারা রাষ্ট্রটা ঠিকমতো চালাতে পারছেন না, তাহলে we the people of ইন্ডিয়ার দায়িত্ব হচ্ছে তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া। ফলে আজকে যারা সংবিধানের স্বীকৃত অধিকার অনুযায়ী দেশটাকে পরিচালনা করতে পারছেন না বা করছেন না, আমরা যারা we the people of India, তাদের দায়িত্ব হচ্ছে তাদের ঘাড় ধরে সেখান থেকে নামিয়ে দেওয়া। বন্ধুগণ, আর একটা কথা বলি, আজকের প্রশাসন, আজকের সচিব, আজকের পুলিশ, সবাই এটা ভালো করে বুঝুন। আপনি পেশাদারিত্ব করার জন্য আজকে এখানে এসেছেন, আপনি কদিন পর এখান থেকে অবসর গ্রহণ করবেন, কিন্তু আপনি যতদিন জীবিত থাকবেন ততদিন we the people of ইন্ডিয়ার অংশ থাকবেন। আপনার মরে যাওয়ার পরে আপনার বংশধর থাকবেন। ফলে এই সংবিধানটা যদি থাকে আপনি থাকবেন, আমি থাকব। এই সংবিধানটা যদি থাকে আপনি থাকলে আপনার চাকরি থাকবে। এই সংবিধানটা না থাকলে আপনি থাকবেন না, আপনার চাকরি থাকবে না। ফলে পেশাদারিত্ব করতে এসে আপনি সংবিধান মেনে কাজ করুন, আইন মেনে কাজ করুন। আপনি যে দপ্তরে চাকরি করেন সেই দপ্তরের কোড মেনে কাজ করুন। কোনো সরকারের কোনো দলের নীতি নির্ধারণ মেনে কাজ করবেন না।
অনেকগুলো তথ্য বলছে, ইউনিয়ন সরকারের একটা তথ্য বলছে যে আমাদের দেশের 67% পুলিশ তারা আরএসএসের চিন্তা ভাবনা দ্বারা পরিচালিত হন, তারা দেশের আইন দ্বারা পরিচালিত হন না। আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রেও সেই রিপোর্ট বলছে পুলিশের প্রায় 70% পুলিশ আইনের দ্বারা পরিচালিত না হয়ে বিশেষ কোনো আদর্শের দ্বারা পরিচালিত হন। আর এখান থেকে আমাদের ব্যর্থতা শুরু, আমরা সংবিধানকে বাঁচাতে পারছি না। আমি আর যে কথাটা বলতে চাই স্পষ্ট করে, আজকে সংবিধানকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য, এই দেশের মানুষের মৌলিক অধিকারকে প্রতিদিন প্রতি মুহূর্তে খুন করা হচ্ছে, তার জন্য হিন্দু মুসলমানের মধ্যে যে বিদ্বেষ ঘিন ছড়ানো হচ্ছে তার জন্য, বুলডোজার করার জন্য, লাভ জিহাদের জন্য, সমস্ত ধর্মীয় স্থানগুলোকে আস্তে আস্তে দখল করে দেওয়ার জন্য, ভাষাভিত্তিক বিদ্বেষ ঘৃণা ছড়ানোর জন্য যা যা করা হচ্ছে তা হঠাৎ করে করছে না, একদিনে হচ্ছে না, কাকতালীয়ভাবে হচ্ছে না। এটা দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে একটু একটু করে অঙ্কের মতো করে আগাচ্ছে দেশটাকে ধ্বংস করার জন্য। এর জন্য।